নিজেকে ভালোবাসো, সেটা হোক নিয়ম করে বা অনিয়মে। অন্যের আশায় বসে থাকতে যেও না মোটেও। যেই ভালোবাসাটুকু অন্যের পিছনে খরচ করছো, ছুটছো তাদের পিছু পিছু, সেই ভালোবাসাটুকু নিজেকেই নিজে দাও। নিজেই নিজের ভালোবাসার দায়িত্ব নাও, একটু যত্ন নিয়ে চলো, দেখবে জীবন সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমার কলেজে ফেয়ারওয়েল ছিল। আমাদের এক্সাম যেহেতু শেষ, তাই আমরা সবাই একটু মজা করার জন্য ফেয়ারওয়েলের আয়োজন করেছিলাম কলেজে। আমি আর আমার ফ্রেন্ড রিক্সায় করে আমরা কলেজে চলে গেলাম। আর আপনারা অনেকেই জানেন ইডেন কলেজের পুকুর পাড়টা অনেক বেশি সুন্দর। তাই আমি আর আমার ফ্রেন্ড আমরা দুজন যেহেতু শাড়ি পরে গিয়েছিলাম, তাই পুকুর পাড়ে কিছু ছবি তুলে নিচ্ছিলাম আর ভিডিও করে নিচ্ছিলাম। আমাদের ক্যাম্পাসের সবথেকে সুন্দর জায়গা আমার কাছে মনে হয় এই পুকুর পাড়টাই। ছবি তোলা শেষ হলে আমরা আমাদের ডিপার্টমেন্টের দিকে যাচ্ছিলাম। আজকে প্রোগ্রাম ছিল, তাই শাড়ি পরে এসেছি, কিন্তু শাড়ি পরে হয়েছে বেহাল অবস্থা, অনেক গরম ছিল আজকে। আমাদের ডিপার্টমেন্টের ভবনটাও অন্যান্য ভবন থেকে একটু বেশি সুন্দর। তো আমরা সব ফ্রেন্ডরা উপরে চলে আসলাম। উপরে এসে আমরা যেই কেকটা অর্ডার করেছিলাম সেটা রেডি করে ফেললাম। তারপর আমাদের টিচারদের জন্য ওয়েট করছিলাম। আমরা ডিপার্টমেন্টের সবাই একত্রিত হয়েছি, সবাই সবার মতো গল্পগুজব করছিলাম এবং কিছু ছবি তুলছিলাম সবাই। এর মধ্যেই আমাদের ডিপার্টমেন্টের সম্মানিত শিক্ষক মণ্ডলীরা চলে আসলো। আমাদের ডিপার্টমেন্টের স্যাররা সবাই এবং ম্যাডামরা সবাই চলে আসছে এবং আমাদের ম্যাথ টিচার আমাদের সবার উদ্দেশ্যে তার মূল্যবান বক্তব্য পেশ করলেন।
আমাদের এখানে যাত্রা শুরু করে। তো প্রথম বছরে স্টুডেন্ট।
উনি হচ্ছে আমাদের ম্যাথ টিচার সাদিক স্যার। তারপর আমাদের ডিপার্টমেন্টের হেড কাদের স্যার আমাদের উদ্দেশ্যে তার মূল্যবান বক্তব্য পেশ করেছেন। তারপর সবশেষে আমাদের হাতে আমাদের টিচাররা সবাই ক্রেস্ট তুলে দিলেন। সবাইকে ক্রেস্ট বিতরণ করে আমাদের টিচাররা আমাদের সবাইকে নিয়ে কেক কাটলেন। আর মজার বিষয় হচ্ছে আমাদের অনেক ফ্রেন্ডদেরই বাচ্চা আছে, তো আমাদের টিচাররা বাচ্চাদের কেক খাইয়ে দিচ্ছিলেন। কেক কাটা শেষ হলে আমি বাইরে চলে আসলাম, অন্য সবাইও বাইরে চলে এসেছে। এরপর আরো কিছু ছবি এবং ভিডিও করে নিচ্ছিলাম। আজকে আমাদের ডিপার্টমেন্টটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আমি আর আমার কিছু ফ্রেন্ড একসাথে ছবি তুলে নিচ্ছিলাম। এই পাশটা একটু বেশি সাজানো হয়েছিল, তাই এইখানে আমার মতো সবাই ছবি তোলার জন্য ভিড় করছিল। ছবি তুলতে তুলতে আমাদের খাবার চলে এসেছে। এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। খাবারের মেনুতে ছিল রোস্ট, পোলাও, ডিম এবং কাবাবও ছিল। দুপুরের খাওয়া শেষ হলে আমরা যে যার যার মতো বাড়িতে চলে যাচ্ছিলাম। আর আমি আর আমার ফ্রেন্ড ক্যান্টিনে চলে আসলাম চা খাওয়ার জন্য। দুর্ভাগ্যের বিষয়, ক্যান্টিনে চা শেষ হয়ে গেছে, তাই ভাবলাম বাড়িতে যাওয়ার পথেই চা খেয়ে যাব। এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ডিপার্টমেন্ট থেকে গেটের দিকে যাচ্ছিলাম, আর শাড়ি পরে এমন একটা অবস্থা, অল্প একটু জায়গা কিন্তু মনে হচ্ছে অনেকটা পথ হাঁটছিলাম। ক্যাম্পাস থেকে বের হয়ে সামনে চায়ের দোকান থেকে দুই বন্ধু মিলে চা কিনে খেলাম। আমাদের মতো চা লাভার কে কে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার যেমন চা ছাড়া চলে না, আমার ফ্রেন্ডেরও সেম একই অবস্থা। চা খাওয়া শেষ হলে দুই ফ্রেন্ড মিলে রিকশায় বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।